আমরা দুই হাজার আঠারো সালে বা দুই হাজার চোদ্দ সালের দিকে আমরা দেখেছিলাম যখন কেউ ভোট দিতে যেত তখন তাকে বলতো আপনার ভোট দেওয়া হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আপনার ব্যালট দেওয়া হয়ে গেছে। এই ধরনের একটা অবস্থা। আপনাকে ফোন করে বলছে আপনার ব্যালট, সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন।
প্রিয় দর্শক, রাজধানীর নির্বাচন কমিশনের অফিসের সামনে থেকে বলছি, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সকাল থেকেই ছাত্রদল নির্বাচন অফিস ঘেরাও করেছে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা বলছেন ইসির পক্ষপাতমূলক আচরণ করছে এবং আমরা যেটি দেখতে পেলাম ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ অন্যান্য কেন্দ্রীয় নেতারা বলছেন একটি বিশেষ দলের পক্ষ হয়ে বা একটি বিশেষ দলের পক্ষে যাচ্ছে এমন কর্মকাণ্ড নির্বাচন কমিশন করছে। বিশেষ করে বিদেশে যে ব্যালট পেপার, সেই বিষয়টি কিন্তু ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মীর মুখেই আমরা শুনতে পাচ্ছি। তারা বলছেন যে বিদেশে যে ব্যালট পেপার, সেখানে ধানের শীষ এমন জায়গায় রাখা হয়েছিল যেটি ভাঁজ পড়ে গেলে সেটি অনেক বেশি কম গুরুত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে বিএনপির মতো একটি জনপ্রিয় রাজনৈতিক দলের এই যে ধানের শীষ প্রতীক, সেটিকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। অথচ পনেরো দিন আগে কিংবা আরও কম সময়ের মধ্যে যে রাজনৈতিক দলগুলোর জন্ম হয়েছে সেসব দলের যে প্রতীক সেগুলো উপরে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে নির্বাচন কমিশনের নানা ধরনের পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তুলে ছাত্রদলের নেতারা সকাল থেকেই এই নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করেছে। তারা যেটি বলছেন, তাদের দাবি দেওয়া না মানা হলে তারা এই নির্বাচন কমিশনের অফিসের সামনেই অবস্থান করবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনের আগে বাংলাদেশের অন্যতম বড় একটি রাজনৈতিক দল বিএনপি, সেই বিএনপির অন্যতম সহযোগী ছাত্র সংগঠন ছাত্রদল, তারা এই নির্বাচন অফিস ঘেরাও করে বলছেন যে নির্বাচন কমিশন একটি বিশেষ দলের পক্ষে এমন কিছু পদক্ষেপ নিয়েছে যাতে তারা কষ্ট পেয়েছেন। তারা বলছেন যে এই ধরনের আচরণ থেকে যদি তারা সরে না আসেন তাহলে ছাত্রদল আরও বৃহত্তর কর্মসূচি দেবে। আপনারা কি দাবি নিয়ে এই সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি আপনাদের বিপুল